বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান। তো চলো শুরু করা যাক। আজকে আলোচনা করব প্রথম অধ্যায়, বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। তো দৈনন্দিন জীবনে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর খুঁজতে হয়। এগুলো হলো তোমার উচ্চতা কত, তোমার ওজন কত, এখন কয়টা বাজে, আজকে বাতাসের তাপমাত্রা কত ইত্যাদি। এই প্রশ্নগুলোর উত্তরের জন্য দরকার উচ্চতা, ওজন, সময় এবং তাপমাত্রা মাপজোকের। দৈনন্দিন জীবনে এই মাপজোকের উপর আমরা নানাভাবে নির্ভরশীল। এই মাপজোকের মাধ্যমে মূলত আমরা কোনো কিছুর পরিমাণ নির্ণয় করে থাকি, আর এই কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হলো পরিমাপ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরিমাপ কি? কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকেই বলা হয় পরিমাপ। দৈনন্দিন জীবনে নানাবিধ ঘটনায় এই মাপজোকের সাথে আমরা পরিচিত, যেমন বাজার থেকে চাল কিনে আনতে, রান্নার জন্য তেলের ব্যবহারের সময়, জামা কাপড় তৈরি করার সময়। তো এখানে একটা স্কেল দেওয়া আছে যেটা দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এবং একটা থার্মোমিটারের চিত্র আছে যেটা তাপমাত্রার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই অধ্যায় শেষে আমরা সাধারণত এই জিনিসগুলো শিখতে পারবো। তো পার্ট একে আছে কি, বিজ্ঞান কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিজ্ঞান কি? বিজ্ঞান শব্দটির অর্থ হলো বিশেষ জ্ঞান। তাহলে বিজ্ঞান শব্দের অর্থ কি যদি নৈর্ভিত্তিকে আসে বলবো আমরা বিশেষ জ্ঞান। জ্ঞান কি তা জানো? কোনো বিষয়ে তথ্য উপাত্ত দক্ষতা এবং সেই বিষয় সম্বন্ধে উপলব্ধি, এই সব মিলিয়ে হয় সেই বিষয়ের জ্ঞান। তাহলে জ্ঞান কি আমরা সেই বিষয়টা এখান থেকে জানতে পারলাম। বিজ্ঞান তাহলে কোনো কোন বিষয়ের জ্ঞান? তো বিজ্ঞান তাহলে কোন বিষয়ের জ্ঞান? বিজ্ঞান হলো প্রকৃতি ও নানা প্রাকৃতিক ঘটনা সম্বন্ধে জ্ঞান। তাহলে বিজ্ঞান কি বলা যায়? বিজ্ঞান হলো প্রকৃতি এবং প্রাকৃতিক ঘটনা সম্বন্ধে জ্ঞান। তোমরা এর আগে বিভিন্ন জীব এবং জড়বস্তু সম্বন্ধে জেনেছ, আর নানা আবার নানা প্রাকৃতিক ঘটনা সম্বন্ধেও জেনেছ, কিভাবে সৃষ্টি বৃষ্টি হয়, উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে ইত্যাদি। এসবই বিজ্ঞানের অংশ। প্রকৃতি সম্পর্কে যে কোনো তথ্যই কি বিজ্ঞান? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো এইখান থেকে এই পর্যন্ত। তো চলো দেখি উত্তরটা কি। তবে প্রকৃতি সম্পর্কে যে কোনো তথ্য বা উপলব্ধি বিজ্ঞান নয়। কেউ যদি কোনো প্রাকৃতিক ঘটনার মন গড়া ব্যাখ্যা দেয় তবে তা বিজ্ঞান হবে না। বৈজ্ঞানিক জ্ঞান হতে হলে তা হয় পরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অথবা পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে। বৃষ্টি কিভাবে হয় তা নিয়ে হয়তো তোমরা গল্প আকারে অনেক ব্যাখ্যা শুনেছ, কিন্তু এ ধরনের ব্যাখ্যা কি বিজ্ঞান? না, এ ধরনের ব্যাখ্যা বিজ্ঞান নয়, কারণ এসব ব্যাখ্যা পরীক্ষা থেকে পাওয়া নয় বা কোনো পরীক্ষা থেকে সমর্থিত নয় বা সমর্থন করে না, পরীক্ষা সমর্থন করে না, যার জন্য এটাকে বিজ্ঞান বলা যাবে না। তাহলে বিজ্ঞান হতে হলে কি হতে হবে? পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত হতে হবে।
এই জ্ঞান কিভাবে আমরা অর্জন করি? পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও যুক্তিযুক্ত চিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করি। এগুলো বিজ্ঞানের প্রক্রিয়া। জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়াও বিজ্ঞান। তাহলে কি জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়াটাও হলো বিজ্ঞান। বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের জন্য যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া দরকার, তেমনি দরকার একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বা মনোভাব, অর্থাৎ যুক্তিযুক্তভাবে চিন্তা করার মনোভাব। অপরের মতামতের মূল্য দেওয়া এবং নিজের ভুল স্বীকার করা এক্ষেত্রে জরুরি। একে বিজ্ঞানমনস্ক দৃষ্টিভঙ্গিও বলে। তাহলে বিজ্ঞানমনস্ক দৃষ্টিভঙ্গি কি? যে অপরের মতামতের মূল্য দেয় এবং নিজের ভুল স্বীকার করে, সেই হলো বিজ্ঞানমনস্ক লোক, এবং এই ধরনের দৃষ্টিভঙ্গির লোককে বিজ্ঞানমনস্ক দৃষ্টিভঙ্গি বলা হয়। বিজ্ঞানকে তাহলে কি বলা যায়? বিজ্ঞান হলো প্রকৃতি এবং প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষণ থেকে পাওয়া বা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত এবং একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। তাহলে বিজ্ঞান কি? এটা হলো বিজ্ঞানের সবচেয়ে বেটার সংজ্ঞা। আরও ছোট ছোট সংজ্ঞা আমরা উপরে দেখে আসছি, কিন্তু এই সংজ্ঞাটাই সব থেকে বেটার। তোমরা পরীক্ষায় কিন্তু এই সংজ্ঞাটাই লিখতে পারো। বৈজ্ঞানিক জ্ঞান যেমন গুরুত্বপূর্ণ, জ্ঞান অর্জনের প্রক্রিয়া বা পদ্ধতিও তেমন গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। তাহলে এই যে এতক্ষণ যা আলোচনা করা হলো, বিজ্ঞানের জ্ঞান অর্জন করতে গেলে তোমাকে অবশ্যই বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি হতে হবে। তাহলে বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি যদি তোমার থাকতে হয়, তাহলে তোমার কি করতে হবে? নিজের ভুল স্বীকার করতে হবে এবং অপরের মতামতের প্রাধান্য দিতে হবে। তো এখন আমরা আসতেছি বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ নিয়ে আলোচনায়। তো বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের কি একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, না একাধিক উপায়ে বিজ্ঞানের জ্ঞান পাওয়া যায়? বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন প্রক্রিয়া ও পদ্ধতিতে বিজ্ঞানের জ্ঞান অনুসন্ধান করেছেন, তবে তার মধ্যে অনেক ক্ষেত্রেই মিল ছিল। সে মিলের ভিত্তিতে বৈজ্ঞানিক প্রক্রিয়াকে নিম্নোক্তভাবে বর্ণনা করা যায়। প্রথমে আমাদের কি করতে হবে? একটি প্রশ্ন বা সমস্যা নির্বাচন করতে হবে। বিজ্ঞানের জ্ঞান অর্জন করতে হলে আমাদের প্রথমে একটি প্রশ্ন বা সমস্যা নির্বাচন করতে হবে। তারপর বিদ্যমান তথ্য সংগ্রহ করতে হবে, সম্ভাব্য ফলাফল অনুমান করতে হবে, পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা, উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি করতে হবে, পর্যবেক্ষণ এবং উপাত্ত সংগ্রহ করতে হবে, উপাত্ত প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ করতে হবে, সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন করতে হবে, সর্বশেষে ফলাফল প্রকাশ করতে হবে। তাহলে আমরা দেখলাম এখানে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ মোটামুটি এখানে আটটা। কয়টা ধাপ এখানে? আটটি ধাপ। গুনে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এটা হলো বৈজ্ঞানিক প্রক্রিয়ার প্রবাহ চিত্র।
এখন পার্ট দুই এবং তিনে আছে কি পরীক্ষণ। তো পরীক্ষণ কি? পরীক্ষণ কি? পরীক্ষণ হলো বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। তাহলে পরীক্ষণ কি? পরীক্ষণ হলো বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর খোঁজার জন্য একজন বিজ্ঞানী প্রথমে জানা বা বিদ্যমান তথ্যের আলোকে একটি আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করেন, একটি অনুমান করে সিদ্ধান্ত তিনি গ্রহণ করেন তার সমস্যা সম্বন্ধে। পরবর্তীতে তিনি পরীক্ষণের মাধ্যমে ওই অনুমিত সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা তা যাচাই করেন এবং পরবর্তীতে পরীক্ষণের মাধ্যমে কি করব, তার অনুমান করা যে সিদ্ধান্তটা সেটা সঠিক হয়েছে কিনা সেটা তিনি যাচাই করবেন। পরীক্ষণের প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ করে যদি দেখা যায় অনুমিত সিদ্ধান্ত ঠিক ছিল না, তাহলে তিনি নতুন করে অনুমিত সিদ্ধান্ত গ্রহণ করেন, তারপর আবার তা পরীক্ষণের মাধ্যমে যাচাই করেন। অধিকাংশ পরীক্ষণ পদ্ধতির মূল বৈশিষ্ট্য হলো এতে সকল কিছু স্থির রেখে একটি মাত্র চলক পরিবর্তন করা হয়। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে পরীক্ষণ পদ্ধতিতে কি করা হয়, একটি মাত্র চলক কিন্তু পরিবর্তন করা হয়, বাকি সকল কিছু স্থির রাখা হয়। তো এটি কিভাবে করা হয় আমরা পরবর্তীতে দেখতেছি। নিচে পরীক্ষণ পদ্ধতির ধাপসহ একটি উদাহরণ দেওয়া হলো। তো পরীক্ষণ পরীক্ষণ করব আমরা একটা জিনিসের, বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা তা পরীক্ষণ করব। তাহলে পরীক্ষণটা কি, আমাদের বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা সেই পরীক্ষণটাই আমরা এখন করব। পরীক্ষণটিতে যা যা দরকার, পরীক্ষণের জন্য যে উপকরণগুলো দরকার, ছোট দুটি পাত্র, ফুল গাছের দুটি চারা, পানি ও শুকনা মাটি, এটা হলো পরীক্ষণের উপকরণ। এখন আমরা পদ্ধতিটা দেখি। ফার্স্ট, সমস্যা নির্ধারণ। তো সমস্যাটা কি? পরীক্ষণ পদ্ধতি প্রথমে তবে তোমরা সমস্যা স্থির করলে, মানে আমরা সমস্যা স্থির করলাম ফুল গাছের চারা তুলে এনে লাগালে মারা যাচ্ছে কেন। তাহলে আমাদের সমস্যাটা কি, ফুল গাছের চারা তুলে এনে লাগালে কেন মারা যাচ্ছে। দুই নাম্বার, জানা তথ্য। আমাদের এই ফুল গাছের চারা কেন মারা যায় সেই জানা তথ্যগুলা আমরা কি কোথা থেকে পেতে পারি? বই পড়ে, শিক্ষক বা পিতামাতা থেকে জিজ্ঞেস করে জানার চেষ্টা করলে কেন চারা গাছ মারা যেতে পারে। তোমরা জানলে যে পানি না পেলে চারা গাছ মারা যেতে পারে, তাহলে আমরা কি জানা তথ্য পেলাম যে ফুল গাছটা পানি না পেলে মারা যেতে পারে। তিন, আনুমানিক বা অনুমিত সিদ্ধান্ত গ্রহণ, মানে সম্ভাব্য ফলাফল গ্রহণ করলাম। জানা তথ্য থেকে তোমরা অনুমিত সিদ্ধান্ত নিলে যে পানির অভাবে চারা গাছ মারা যায়। চার নাম্বার, পরীক্ষণের পরিকল্পনা। এবার তোমরা পরীক্ষণের পরিকল্পনা করলে, আমরা এখন কি পরীক্ষণের পরিকল্পনা করব। একটি বিষয় খেয়াল রাখতে হবে যে পরীক্ষণের জন্য তোমরা দুটি পাত্রে দুটি গাছ নিতে হবে, মানে এখন আমাদের দুটি গাছ কি দুটি পাত্রে নিতে হবে। তোমরা কেবল দুটি পাত্রের মধ্যে একটি বিষয়ের পার্থক্য রাখতে পারবে। এখন আগে বলা হয়েছে কিন্তু আমরা একটি মাত্র চলক পরিবর্তন করব, অর্থাৎ দুটি চারা গাছের মাঝখানে আমরা কিন্তু একটি জিনিসের পার্থক্য রাখতে পারবো, অর্থাৎ দুটি পাত্রের মধ্যে একটা জিনিসের পার্থক্য, অন্য সব কিছু সমান রাখতে হবে। না হলে তোমরা যেটি যাচাই করতে চাও তা করতে পারবে না। মানে আমরা যে জিনিসটা যাচাই করতে চাই সেটা যাচাই করতে পারবো না যদি একাধিক জিনিসের পরিবর্তন করি। শুধুমাত্র একটা জিনিসের পরিবর্তন করলেই আমরা সঠিক পরীক্ষণের রেজাল্টটা পাবো। অর্থাৎ এখানে আমরা যে জানলাম যে পানির অভাবে চারা গাছটা মারা যায়, আমরা এই দুটি পাত্রের ভিতরে পানির পরিবর্তনটাই করব। তো পাঁচ নম্বর পরীক্ষণ, ছোট দুটি একই রকমের পাত্র নেই, মাটি বা প্লাস্টিকের টব জাতীয় পাত্র হলে ভালো হয়। পাত্র দুটির তলায় ছোট ছিদ্র করি। এবার শুকনা মাটি দিয়ে পাত্র দুটি ভরে দেই। এবার একই ধরনের দুটি চারা গাছ দুটি পাত্রে রোপণ করি, একটিতে পানি দেই, অন্য পাত্রটি শুকনা রাখি। দুটি গাছকে ছায়ায় রেখে দেই। পরের দিন গাছ দুটিকে পর্যবেক্ষণ করি। একটি গাছ প্রায় মরে গেছে, অন্য গাছটি সতেজ আছে, তাই না? এরকমই হবে, এটা আমরা নর্মালি এটা জানি। ছয় নম্বরে কি আছে? উপাত্ত বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। দুটি পাত্রে একই ধরনের মাটি ছিল, চারা গাছ দুটিকে পাত্রসহ একই জায়গায় রাখা হয়েছিল। তাদের মধ্যে পার্থক্য ছিল কেবল পানি। একটিতে পানি দেওয়া হয়েছিল, আরেকটিতে পানি দেওয়া হয়নি। এ থেকে কি সিদ্ধান্তে আসা যায়? সিদ্ধান্ত নেওয়া যায় যে পানি না দেওয়ায় একটি চারা গাছ মারা গেছে। সাত নাম্বার, ফলাফল প্রকাশ। তোমরা তোমাদের আমরা আমাদের পরীক্ষণের ফলাফল বিদ্যালয়ের বুলেটিন বোর্ডে লিখে দিতে পারি। উপরের ধাপগুলো হলো পরীক্ষণ পদ্ধতির ধাপ, এগুলো বৈজ্ঞানিক পদ্ধতিরও ধাপ। উপরে যে ধাপগুলো আলোচনা করা হলো এগুলো পরীক্ষণ পদ্ধতির ধাপ এবং বৈজ্ঞানিক পদ্ধতিরও ধাপ। তো এই ছিল আজকের ভিডিওতে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।